আটুম কুটুম স্বহস্তে নির্মিত, এটাও একটা জিনিস। এখানে রয়েছে একটা সংগ্রহশালা, ওদিকেও রয়েছে একটা সংগ্রহশালা। এখানে সমস্ত সার্টিফিকেটস সব রাখা আছে। সাহিত্য কৃতি সম্মান পুরস্কার, সাহিত্য সম্ভার এসব সম্পর্কে দেওয়া, এটা সম্ভবত পরিবেশ। এখানেও তার দেখতে পাচ্ছি উত্তরীয়, পাঞ্জাবি এসব জিনিসও রাখা রয়েছে।
বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান অর্থাৎ বসতবাড়ি। আজকের পর্বে দেখব তার বৈঠকখানা, অর্থাৎ যেখানে তিনি তার মূলত সাহিত্য গ্রন্থগুলি লিখতেন এবং অন্যান্য সাহিত্যিক এবং তৎকালীন স্বাধীনতা সংগ্রামীদের সাথে বৈঠক করতেন। বর্তমানে তার সেই বৈঠকখানা একটি ক্ষুদ্র সংগ্রহশালার রূপ নিয়েছে, যেখানে রয়েছে তার সমস্ত নথিপত্র, তার ব্যবহৃত এবং নির্মিত কিছু বস্তু এবং রয়েছে তার জীবনকালের কিছু চিত্র এবং ইতিহাস। তাই বন্ধুরা, আরও অজানা কিছু জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
Hey guys, welcome to the Unrevealed Explorer. আমি দেবজ্যোতি। তো এমন দেখতে পাচ্ছ এখন চলে এসেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে সংগ্রহশালায় আছে বা বৈঠকখানা সেখানে। তো এখানে সমস্ত দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা মিউজিয়াম, এখানে একটা মিউজিয়াম, এই সবগুলোতে ঢুকবো এবং সমস্ত দৃশ্য তোমাদের দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো, অনেক ইন্টারেস্টিং তথ্য পাবে এই ভিডিওটিতে। এই ধরনের ভিডিও হয়তো ইউটিউবে আগে কখনো আসেনি বা এলেও খুব কম এসেছে, তো তাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে থেকে মাত্র 5 মিনিটের দূরত্বেই রয়েছে এই সংগ্রহশালা। সম্পূর্ণ লাভপুরে যে কোনো স্থানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বৈঠকখানা যাব বললেই আপনি পৌঁছে যেতে পারবেন এইখানে। এখানে প্রবেশ করেই প্রথমে দেখতে পেলাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি মূর্তি এবং ধাত্রী দেবতা লেখা একটি ঘর। সেটি বর্তমানে বন্ধ থাকলেও বাকি দুটি বাড়ি বা ঘর খোলা রয়েছে। এর মধ্যে বড়টি হচ্ছে মূল সংগ্রহশালা এবং ছোটটি হচ্ছে গ্রন্থাগার।
এখানে রয়েছে একটা সংগ্রহশালা, ওদিকেও রয়েছে একটা সংগ্রহশালা। একটু ভেতরে যাওয়া যাক। এই যে যেমন দেখতে পাচ্ছ, এগুলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সমস্ত মিউজিয়াম। এখানে সমস্ত সার্টিফিকেটস সব রাখা আছে। আবির্ভাব, তারা মায়ের মন্দির, সমস্ত কিছু।
যাদবলাল ইংলিশ স্কুল, এখানে যেমন দেখতে পাচ্ছ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিবাহ এবং আরও সমস্ত কিছু সম্পর্কে লেখা আছে। কাটুম কুটুম স্বহস্তে নির্মিত, এটাও একটা জিনিস। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছবি এটা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় থাকতেন দক্ষিণ কলকাতার মনোহর পুকুর বলে একটি স্থানে, সেটিরও ছবি এটি। স্বদেশ মন্ত্র, এখানেও তার সমস্ত গ্রামাফোন, ফোন, এটা একটা বায়োস্কোপ দেখতে পাচ্ছি।
এগুলো সব মানে উল্লেখযোগ্য। উল্লেখযোগ্য। এইগুলো এটা বারে বারে ওনার ছবি সব।
এখানে সমস্ত সাহিত্য কৃতি সম্মান পুরস্কার, সাহিত্য সম্ভার এসব সম্পর্কে দেওয়া। এটা সম্ভবত তেনার পরিবারের সমস্ত ছবি। আর এটা সম্ভবত তার মৃত্যুযাত্রা, শেষ 90 বছর বয়সে তার দেহাবসান। এখানেও তার দেখতে পাচ্ছি উত্তরীয়, পাঞ্জাবি এসব জিনিসও রাখা রয়েছে। মুক্তিযুদ্ধ স্মৃতি সংবেদনা, এখানেও একটা তার স্বাধীনতা দিবসে রাখা রয়েছে। এগুলো তার ছবি অনেকগুলো। এই যে এটা হচ্ছে তারাশঙ্করের ব্যবহৃত বুকশেলফ, কৃতজ্ঞতা স্বীকার। এবং এখানেও অনেক প্রাচীন বই দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি এখানেও অনেক কিছু রয়েছে।
Tarasankar Bandopadhyay সাহিত্য এবং স্বাধীনতা সংগ্রামের কাজে বেশ কয়েকবার বিদেশে পাড়ি দিয়েছেন। বিদেশে তিনি নানা সম্মেলনে যোগদান করে পেয়েছেন নানা ছোট বড় পুরস্কার এবং সেখানকার কিছু স্মৃতিচিহ্ন, সেগুলোরই সামান্য কিছু অংশ রয়েছে এখানে। এখানে রয়েছে তার ব্যবহৃত ঘড়ি, চশমা, আংটি, পেন্ডেন্টের পাশাপাশি তার চিতাভস্মের কিছু অংশও। এগুলো দেখে সত্যি কিছুটা হলেও রোমাঞ্চিত হতে হয়। এই ছিল তারাশঙ্কর সংগ্রহশালার দৃশ্যপট। এবার চলুন দেখে নিই তারাশঙ্কর গ্রন্থাগারের কিছু দৃশ্য।
সংগ্রহশালা দর্শনের পর পাশেই অবস্থিত গ্রন্থাগারে ঢুকে পড়লাম মাত্র 10 টাকা প্রবেশ মূল্যের বিনিময়ে। সেখানে দেখতে পেলাম নানা থরে থরে রাখা রয়েছে নানান বই। এই গ্রন্থাগারটিতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব রচিত গ্রন্থগুলি তো রয়েইছে, সেই সাথে তেনাকে নিয়ে লেখা অন্যান্য লেখকদের কিছু বই, তাকে নিয়ে করা সমস্ত গবেষণার নথিপত্র, তার ভ্রমণ, স্বাধীনতা সংগ্রাম এবং জীবনী নিয়ে লেখা বেশ কিছু প্রবন্ধ, এমনকি তার কর্মকাণ্ড, দৃষ্টিভঙ্গি ইত্যাদি নিয়ে তার অনুগামীদের কিছু সৃষ্টির নিদর্শনও এখানে রয়েছে। এখানে রাখা সমস্ত বইগুলি বিক্রির জন্য না হলেও সামনে রাখা এই সংকলিত বইগুলি তোমরা সুলভ মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারো এবং জানতে পারো তারাশঙ্কর সম্বন্ধে বহু অজানা ইতিহাস। এই প্রবেশ মূল্য এবং বই বিক্রির সমস্ত অর্থই চলে যায় তারাশঙ্করের জন্মভিটে এবং এই সংগ্রহশালা রক্ষণাবেক্ষণের কাজে। তো বন্ধুরা, এই ছিল পরপর দুটি পর্বে তারাশঙ্করের জন্মভিটে এবং তার সংগ্রহশালা এবং গ্রন্থাগারের দৃশ্যপট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আগের ভিডিওগুলি দেখতে অবশ্যই চ্যানেলটাকে দেখে নিতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।